নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বের নতুন একটা রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মেটে আলু আর আলু দিয়ে পোনা রুই মাছের ঝোল। খুব সামান্য উপকরণ দিয়ে খুব চটজলদি এটা কিন্তু তৈরি হয়ে যায় আর খেতে হয় দারুণ। প্রথমেই দেখো আমি এখানে মেটে আলু আর আলুটা এইভাবে কেটে নিয়েছি। মেটে আলু কিন্তু সহজে সেদ্ধ হয় না, তাই মেটে আলুটা আমি আগে একটু সেদ্ধ করে নেব আর আলুটাও সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি। এখন দেখো মেটে আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এটা প্রায় 5 থেকে 7 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। দেখো মেটে আলুটা প্রায় ফুটে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি দেখে নিচ্ছি মেটে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো ছুরিটা খুব সহজেই এর মধ্যে ঢুকে যাচ্ছে, তার মানে মেটে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখো আমি পোনা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এখন নুন আর হলুদ দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার সময় একটু খেয়াল রাখবে, কারণ এই পোনা মাছের কাঁটাগুলো কিন্তু খুব হাতে ফোটে। এবার এইভাবে মাছটা আমি 5 মিনিট রেখে দেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এরপর এতে দিচ্ছি সামান্য একটু জিরে, সামান্য একটু রাঁধুনি আর 5-6টা মতো কাঁচা লঙ্কা, যতটা তোমরা পছন্দ করো ঝাল খেতে। আর দিচ্ছি সামান্য একটু নুন। এখন এটা 1 থেকে 1.5 মিনিট আমি হালকা করে ভেজে নিচ্ছি। দেখো এটা ভাজাটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এবার এই ভাজাটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবার এই মশলাটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এরপর মেন রান্নাটা শুরু করব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু প্রথমেই নেড়েচেড়ে গরম করে নিচ্ছি। এবার একে একে নুন হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে করবে যারা প্রথমবার করছো, তেল কিন্তু গায়ে ছিটে আসতে পারে। এবার মাছগুলো এপিঠ ওপিঠ করে দুপিঠ খুব ভালো করে ভেজে নেব। দেখো মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের এটা কেমন লেগেছে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে সব তুলে নিলাম। এবার ওই তেলেই বাকি মাছগুলোও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখো, না হলে কিন্তু মাছগুলো কাঁচা থাকবে, ভেতর থেকে পুরোপুরি কুক হবে না। আর যারা নতুন আছো তাদের কিন্তু খুব অসুবিধা হবে যদি তোমরা হাই ফ্লেমে দিয়ে মাছ ভাজো। চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমেই মাছ ভাজার, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই মাছ ভেজে নিতে পারবে। এইভাবে মাছগুলো দেখো আমি ভেজে নিয়েছি। এখন মাছটা আমি তুলে রাখছি। তবে হ্যাঁ, এই যে মাছের মাথাটা আছে এটা আমি একটু উঁচু করে দাঁড় করিয়ে দেব, যাতে মাছের মাথার ভেতরটাও খুব ভালো করে কুক হয়ে যায়। এইভাবে আরও 30 সেকেন্ড মতো মাছের মাথাটা ভেজে নিয়ে আমি তুলে রাখব। এরপরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর মেটে আলুটা আমি দিয়ে দিলাম। এবার এই আলু আর মেটে আলুটা আমি 1 থেকে 1.5 মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর থেকে হালকা একটা লাল রং ধরছে। দেখো মেটে আলু আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাটা। এখন এই মশলার সঙ্গে আলুটা আমি কষাবো। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এখন সমস্ত কিছু একসঙ্গে প্রায় 1 থেকে 1.5 মিনিট ধরে আমি কষাতে থাকব। এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। দেখো আমার মেটে আলুটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ গরম জল। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু ঝোলের টেস্ট একদম অন্যরকম হয়, খেতে খুব ভালো লাগে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটাকে আমি খুব ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে খুব সাবধানে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো সব ভেঙে না যায়। এখন নেড়েচেড়ে মাছগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে। এখন হালকা করে একটু নেড়েচেড়ে নিচ্ছি, যাতে ঝোলের টেস্টটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। আর দেখো আলু আর মেটে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও 2-3 মিনিট আমি নেড়েচেড়ে নিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে তোমরা অবশ্যই একদিন তৈরি করো, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, কিন্তু রান্নাটা হয় খুব সিম্পল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা আমি নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে মেটে আলু দিয়ে পোনা মাছের ঝোল। রেসিপিটা অবশ্যই তৈরি করে জানিও কেমন লেগেছে। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি।